আর তিনবার, একবারে তিনবার মন্ত্র বলিস। আরে কুচযুগ শোভিত মুক্তা আরে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকল্লৈ নমো নিত্যং সরস্বতৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ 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 বিদ্যাস্তম তমেব এব চ এষ স্বচ্ছন্দ পুষ্প বিল্লবতী সরস্বতৈ নমঃ।
ফুল দিয়ে ঘুটে নিয়ে যা, একবারে দিয়ে দে।
নমঃ জামার মধ্যে লাগবে দেয়, আস্তে করে আস্তে করে ঠাকুরের চরণে দিয়ে দাও, ঘটের উপরে দিয়ে দাও। হুম।
এই যে দেবলীনা সাজুগুজু করে নিয়েছে, আর এই যে এই কুর্তিটা পরেছে, সেদিন তো দেখিয়েই ছিল তোমাদেরকে। এই যে এখন আমরা স্কুলে যাব। ওলি বাবা। কিন্তু
ওটা করার ইচ্ছা করে, কিন্তু কাচের উপর দিয়ে।
good morning friends, welcome back to the channel, to a new vlog. তো আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে তিন তিনটে ডে। আজকে যেরকম সরস্বতী পুজো, তারপরে হচ্ছে আজকে ভ্যালেন্টাইন্স ডে, তারপরে হচ্ছে আমাদের জন্য ব্ল্যাক ডে। তো ব্ল্যাক ডে কিসের জন্য সেটাও আমরা জানি, তাই না? পুলওয়ামা অ্যাটাকের বিষয়টা তো আমরা অনেকেই জানি, সবাই জানি বলতে গেলে। তো সেই ডে আজকে তিন তিনটে ডে বললাম।
তো এখন হচ্ছে দেখতে পাচ্ছ গাড়ি থেকে শুরু করছি আজকের ব্লগটা। হ্যাঁ, বাড়ির পুজো হয়ে গেছে, আর এবারে দেবলীনাকে নিয়ে আমি আর ওর বাবা বেরিয়ে পড়লাম ওর স্কুলের জন্য। স্কুলে নিয়ে যেতে হবে, তো ওকে তো মানে একা ছাড়া যাবে না, একা যেতেও পারবে না, তো সেই জন্য আমরা দুজনে নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে ওইখানে ঘন্টাখানেক মতো দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থেকে তারপরে ওকে সাথে নিয়ে একবারে বাড়ি ফিরবো। আর আজকে এই মুহূর্তে ও দোকান যাচ্ছে না, বাবাকে যেতে বলা হলো, বাবা দোকান যাবে, ও হচ্ছে দুপুরের সময় যাবে, তারপরে বাবা চলে আসবে। তো এই হচ্ছে এই এইটুকুনির আপডেট। আর আজকে আমি এই যে এই একটা কুর্তি পরেছি, নেমে তোমাদেরকে ফুল লুকটা দেখাবো, ঠিক আছে? কিছুই সাজিনি, মানে জাস্ট কুর্তিটা পরেই বেরিয়ে পড়লাম। তো চলো যাই, ওকে স্কুলে নামিয়ে দিই। আর ওই যে দেবলীনা পিছনে বসে আছে, কই রে? তো ওকে নিয়ে যাই। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। এই যে চলে এসেছি দেবলীনার স্কুলে। এই হচ্ছে দেবলীনার স্কুলের পুজো, এই যে সবাই এসছে। যাও তাহলে। দেবলীনার স্কুলে বসে আছি, এই যে একটা গাছের নিচে আমি আর ওর বাবা বসে আছি। ওইদিকে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে। তো সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, আমরা চাও খাইনি, চা না খেয়েই বেরিয়ে চলে এসেছি। তো ওর বাবাকে বললাম যে চলো বাইরে গিয়ে একটা দোকান থেকে চা খেয়ে আসি। তো ও বলছে যে না, দোকানের চা ভালো লাগে না, দোকানের চা খাবো না। তো আর কিছুক্ষণ রেখে ওকে ওইখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ খাবে, খেয়ে ও বলছে যে বেরিয়ে যাব। আমি বললাম যে নিয়ে বেরিয়ে যাব, ওর বাবার আবার দোকান আছে, তো আর পনেরো মিনিট মতো এখানে বসে থাকবো। এই যে আজকের ওয়েদারটা মানে কি বলবো, গরম আছে ঠিকই, আর খুব একটা রোদ নেই, তবে গরম লাগছে, আর রোদের তাপটা ঠিক মতোই আছে, বোঝা যাচ্ছে না। এই হচ্ছে কথা, বসে থাকি কিছুক্ষণ আরও, তারপরে চলে যাবো। চলে আসলাম বাড়িতে, চেঞ্জও করে নিলাম, হাত পা ধুয়ে নিলাম। এইবারে করবো কি বলতো, এসে দেখি মা হচ্ছে মাছ কাটছে। মাছ এনেছে বাবা আজকে, জোড়া ইলিশ মাছ। তো ইলিশ মাছ কাটছে। তো এবার মাছ হবে হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল হবে, আর মাথা দিয়ে হবে চচ্চড়ি। তো মা আমাকে বললো সবজিগুলো কাটতে থাকো। তো এইবারে গিয়ে সবজিগুলো কেটে নেব আমি। আর দেবলীনার বাবা কিছুক্ষণ অপেক্ষা করবে, ওই যে কিছুক্ষণ অপেক্ষা করবে, করে নিয়ে তারপরে একবারে খাওয়া দাওয়া করে যাবে দোকানে। তো যাই, এবারে তাড়াহুড়ো করে সবজিগুলো কেটে নিই। আর এদিকে আমার বিছানা বিছানা তোলাও হয়নি, বিছানাটা পরে তুলবো, বিছানার কাজ তো পরে, আগে রান্নাবাড়ির ব্যবস্থাটা করে নিই। তো চলো করে আসি, সবজিটা কেটে আসি। থাক দেখি কতক্ষণ থাকিস, আমিও অফ করবো না।
তো আজকের রান্না বান্নাগুলো দেখিয়ে দিই তোমাদের। আগেই তো বললাম, এই যে এই যে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর মাথা দিয়ে হচ্ছে চচ্চড়ি, আর এইখানে আছে ওই যে মাছের কিছু ভাজা, আর ওই যে কালকে একটু মুসুরের ডাল ছিল, তো সেই ডালটা শুকনো হয়েছে। ডাল শুকনো খেতে আমি ভীষণ পছন্দ করি, সবাই পছন্দ করে।
হুম,
এই হচ্ছে ভাজা মাছ রাখা হয়েছে টুকিটাকি, এই চচ্চড়ি, আর এই হচ্ছে ইলিশ মাছের ঝোল।
আজকের তাড়াতাড়ি হালকা মেনু।
তো বন্ধুরা বেলা বাজে এখন তিনটা। আর দেবলীনার বাবা দেখলে তোমরা খাওয়া দাওয়া করে দোকানের জন্য বেরিয়ে গেল। ও দোকানে গিয়ে পৌঁছাবে, তারপরে বাবা আসবে বাড়িতে, বাড়িতে এসে তারপরে বাবা খাবে। আর আমি এখন চশমা পরে বসেছি দেখছো, আমি এখন একটুখানি টিভি দেখব। দেবলীনা বলছে যে এখন খাবো না, ওই যে পুরিটা খেয়ে খেয়ে আসলাম না, পুরিটা খেয়ে এসে মনে হচ্ছে কি পেটটা একেবারে ফুলে আছে, তো সেই জন্য একটু আর দশ পনেরো মিনিট পরে তারপরে খেতে বসবো। ততক্ষণ আমি একটু টিভি দেখে নিই। আর বাইরের সমস্ত কাজকর্ম সব শেষ, মানে মাজা ঘষা যেগুলো কাজ ছিল সব শেষ। তো বন্ধু বান্ধবীদের সাথে কথা বলছিলাম যে বিকেলে কি হবে না হবে, কখন বেরোনো যায় কি কি, তো এখনও সেরকম কিছু ঠিকঠাক হয়ে ওঠেনি। যদি ঠিক হয় আর কি তাহলে বেরোবো, আর যদি সবার সাথে ঠিক না হয় তাহলে আমরা নিজেরাই একটুখানি বেরিয়ে যাব এদিক সেদিক, একটু দেবলীনাকে নিয়ে ঘুরে নিয়ে ওকেও ঘুরিয়ে নিয়ে আসবো। তো এই হলো কথা। তো দেখি কি হয় না হয়, তো তোমরা তো জানতেই পারবে। তো চলো কিছুক্ষণ পরে আসছি আবার খাওয়া দাওয়া করে। বেলা বাজে পাঁচটা, খেয়ে উঠেছি অনেকক্ষণ আগেই। খেয়ে উঠে দেবলীনা জেদ শুরু করেছে, ওর ফ্রেন্ডসরা নাকি সবাই ওই ছবি তুলে তুলে পাঠাচ্ছে শাড়ি পরে পরে। তো এবারে ব্যাস ওর জেদ শুরু, মা শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও। তো এবারে ওই একটুখানি শাড়ি পরিয়ে দিলাম, আর বলছে যে তাহলে চলো ছাদে যাই ফটো তুলে আসি। তাই আমি বললাম তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু আলো চলে যাবে। তো ওই যে আসছে পেছনে পেছনে, মানে আয়না দেখাই শেষ হচ্ছে না ওর। আয়না টায়না দেখে তারপরে ছাদে আসবে, দু একটা ছবি তুলে দিব, ব্যাস ও তাহলেই খুশি। আর রাতের প্ল্যান এখনও কিছু হয়নি, এখনও অবধি কিছু হয়নি। দেবলীনার বাবা আসবে ওই সাড়ে সাতটা আটটা নাগাদ চলে আসবে, তারপরে দেখি একটু তো বেরোবোই, না বেরোলে মনটা ভালো লাগে না। আর আজকে তো পড়তে বসা নেই বা টিউশনও নেই, হ্যাঁ, তো সেই জন্য অল্প একটু ঘুরে ওই দিক দিয়ে না হয় বাবার বাড়িতেও যাবো, একটু ঘুরে টুরে চলে আসবো। তো আপাতত এটুকুই। দাঁড়াও দেবলীনা আসুক, দেখাচ্ছি, ওকে শাড়ি পরিয়ে দিয়েছি, দাঁড়াও আসছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, কি সুন্দর লাগছে। দেখি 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 তো মালাটা দেখি।
ঢুকে গেছে ভেতরে।
হুম, এই যে এই জায়গাটা টেনে ধরো সুন্দর করে। হ্যাঁ ব্যাস, এই তো এমনি করে ধরতে হয়। খুব সুন্দর লাগছে। ছবি তুলে দি।
হুম হুম
মা কি সুন্দর নাচতেছি। দেখি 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 দেখি, বলি বাবলি, এ নাম না তোমাদের একটু লিপস্টিক লাগিয়ে গেছে। হয়েছে ফটো তোলা?
হ্যাঁ তুলছি এখনো।
চলো, অন্ধকার হয়ে যাচ্ছে প্রায়।
ঠিক আছে চলো।
ইস, আঁচলটার কি অবস্থা। শাড়িটা আমি একদিনও পরিনি এখনো, পরবো পরছি করে করে আর পরা হয়েই ওঠেনি।
নিউ শাড়ি।
আজকে ওই উদ্বোধন করলো শাড়িটা। এটা হচ্ছে একটা অর্গ্যানজার শাড়ি, দেখি এই যে পাতলা একটা organza sari. Good evening friends. তো আমাদের ঘুরতে যাওয়া তো কথা ছিল, দেবলীনার বাবাও চলে এসছে সাতটা সাতটার সময়। আর এদিকে না আমি করেছি কি ঘুমিয়ে পড়েছি। তো এসে বলছে চলো চলো, আমার আর শরীরটা চলছে না যে আমি মানে বেরোবো আর কি। তো এখন প্রায় মোটামুটি নটা মতো বাজে। আর এদিকে হচ্ছে দেবলীনার বাবার আর শ্বশুরমশাই দুজনের হচ্ছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। তো সেটা না ভুলেই গেছিলো, সবাই ভুলে গেছে। তো এখন মানে ফট করে মাথায় আসলো, তো বিয়ে বাড়িটাও অ্যাটেন্ড করতে হবে। তো ওরা দুজনে এখন বিয়ে মানে একটু পরে আর কি বিয়ে বাড়ি যাবে। তা আমি বললাম যে তাহলে তার আগে অল্প একটু আমাকে এদিক দিয়ে একটুখানি ঘুরিয়ে দিয়ে তারপরে যাও বিয়ে বাড়ি। তো ওই যে আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে দেবলীনাও রেডি হয়ে গেছে। তো এবারে বেরিয়ে পড়বো, একটুখানি এদিক সেদিক ঘুরে আসি, তাহলে মনটা একটু ভালো লাগবে। চলো বেরিয়ে। হ্যাঁ, এই যে কেএফসি থেকে নিয়ে আসলাম, এখানে এই যে কোল্ড ড্রিঙ্ক আছে, তো সবাই মিলে খাবো। সেই জন্য দাদা তার লোভ সামলাতে পারছে না, সেই জন্য
আমরাও নিয়ে আসি তোদের জন্য চাউমিন।
সব খাবো সব খাবো। ওই যে দাদা চাউমিন আর এই যে আমাদের কেএফসি, এখন সবাই মিলে খাবো। রাখ তোমার ইয়াকে, তুমি নাও।
আর একটা এরকম ব্যাগ ছিল না?
ওই ওই ব্যাগটাই তো এটা আমি বের করলাম তো।
এই তো এই পাশে আছে একটা।
ব্যাগের।
রাত বাজে বারোটা,
একটা।
ওই তো বারোটা একটার মাঝামাঝি হবে।
হ্যাঁ।
আর এখন ওর নাচ হচ্ছে এখন। সরস্বতী পূজার দিনটা কীরকম কাটলো?
অনেক ভালো।
কেএফসিটা খাবারটা বেশ ভালো ছিল না?
হ্যাঁ, আজকে হলো কেএফসি ডে।
ওইটাই সব থেকে ভালো ছিল। মশারি টাঙ্গাও,
আমার নিজের নখ দিয়ে যে আমি কতবার ব্যথা গেলাম, এখানে একবার ব্যথা গেলাম আবার।
নখটা কেটে দিতে হবে।
না কাটবো না, তবে আবার যখন আমি ঘুমাবো তখন কেটে দিও না,
না কাটবে না, যখন ঘুমাবা তখনই কেটে দিব,
হাত নড়ায় দিও, তাহলে দিয়ে কাটতে পারবে না।
পারবো, গুজে নাও। তো বন্ধুরা রাত এখন অনেকটাই হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সব শেষ আমাদের। আর আজকে রাতের ডিনার মানে ভাত খাইনি, কি খেয়েছি সেটা না হয় ব্যক্তিগতই থাক, হ্যাঁ মানে বাইরে থেকে খাবার আনিয়ে খেয়েছিলাম আর কি, তো সেটা আর ব্লগে দেখাইনি। হুম, তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ। ও হ্যাঁ, শাড়িটা যে তোমাদের দেখালাম, তাড়াহুড়ো করে সেলাই করলাম, শাড়িটা তো আর পরাই হলো না, মানে বেরোনোই তো হলো না, তো সেই জন্য আর শাড়িটাও পরানো হলো না। তবে তোমরা বলেছো যে হ্যাঁ শাড়িটা পরে দেখাতে, তো অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো যেদিনই পরি না কেন। আর এরপরেই যদি কোনো প্রোগ্রাম থাকে আমি সেদিনই ওই শাড়িটাই পরার চেষ্টা করব, ঠিক আছে? তো মানে সব মিলিয়ে দিনটা ভালোই কাটলো। ঘুরতে যাইনি ঠিকই, আবার গেছিও, ওই বাড়ি গেলাম, হ্যাঁ তো মজাই হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগ সেটি আমাকে জানিও অবশ্যই। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই আমার জন্য অপেক্ষা করো। আজকের জন্য টাটা। বাবা টাটা করো,
Bye bye.
Bye bye.